আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি দৃষ্টি। আমার চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। তো আমি সকাল সকাল উঠে হাঁটতে গেছিলাম আর হেঁটে আসার পর ছাদে চলে আসছি। আজকে মনটা খুব একটা ভালো নয় জানেন। গত দুইটা দিন বাংলাদেশের মানুষ, সব মানুষ আতঙ্কে আছে, জানি না কখন কি হবে। আর টিভি খুললেই তো এক একটা নিউজ শুনতে পাচ্ছি, এসব নিউজ দেখে আরও বুকটা যেন কেঁপে কেঁপে উঠতেছে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, এটাই দোয়া করি। কালকের ভূমিকম্পটা আমাদের এলাকায় বেশি হয়নি, কিন্তু পরশু দিনেরটা মানে খুবই ভয়ঙ্কর ছিল। আমার কাছে তো মনে হচ্ছিল আজকেই মনে হয় সব কিছু শেষ হয়ে যাবে। আসলে আমি কখনোই এমন ভূমিকম্প দেখিনি, আমি তো দূরের কথা, আমার গার্জিয়ানরাও কখনো দেখেনি। যাই হোক, প্রাকৃতিক দুর্যোগের উপরে তো কোনো হাত নাই। আপনারা সবাই সতর্ক থাকবেন আর বেশি বেশি আল্লাহর ইবাদত করবেন, যাতে উনি আমাদেরকে হেফাজত করেন। তো এখন নিচে যাব, মন খারাপ বলে তো আর রান্না বান্না খাওয়া দাওয়া থেমে থাকবে না। কিন্তু আজকে বেশি কিছু রান্না করব না। কালকে পোলাও আর মাংস রান্না করছিলাম, সেটা তো আপনাদের সাথে শেয়ার করছি। তো পোলাও মাংস এখনও অনেক আছে, তাই আজকে আপনাদের ভাইয়া বলতেছে কোনো একটা সবজি টবজি রান্না করো আজকের দিনটা। তো বাসায় ফ্রিজে বাঁধাকপি একটা আছে, ভাবতেছি ওইটা দিয়ে একটা সবজি রান্না করব। তো চলেন আর কথা না বলি, এখন নিচে যাই, যে রান্নাটা শুরু করি। ছাদ থেকে আসার পর রান্না বান্না শুরু করে দিছি, যে পাতাকপির একটা সবজি রান্না করতেছি। রান্না প্রায় শেষের পথে, পানিটা একটু টানে গেলেই রান্নাটা হয়ে যাবে। এই যে পানিটা খালি টানে নিব, তাহলে রান্নাটা শেষ হয়ে যাবে। আমার যেহেতু ছোট বাচ্চা আছে আর আমার বাসায় সেরকম কেউ নাই, আমি, ওর বাবা আর বাবু, আমরা তিনজনই বাসায়। তো আমি চেষ্টা করি সকাল সকালই রান্নাবান্না শেষ করার। আজকে রান্না কম ছিল তাই ছাদে একটু বেশিক্ষণই ছিলাম, নাহলে আমি খুব সকাল সকালই রান্নাবান্না শেষ করে নিই। রান্না শেষ করে তারপর বাবুকে ঘুম থেকে উঠাই। আর সকাল দুপুরে রান্না আমি সকালেই করি, করার চেষ্টা করি আর কি। আর কখনো যদি হয়তো ও দুপুরে রান্না করার প্রয়োজন হইলে তখন একটু করে নিই। এখন রান্না বান্না শেষের পথে তার এখন বাবুকে তুলবো, তুলে আমরা ভাত খাবো, বাবুকেও খাওয়াবো।
ওইদিকে তো আমার রান্না করা হয়ে গেছে। এই যে এখন ছেলেকে তুলতে আসছি। আর দেখেন আমার ছেলে ঘুমে বিভোর।
নাই, রাত্রেবেলা ওকে ঘুমটা দেই দেরিতে। যেহেতু আমি একা মানুষ, সকালবেলা উঠে একটা রান্না বান্নার ব্যাপার আছে, তাই চেষ্টা করি একটু দেরিতেই ওকে ঘুম দেওয়ার, যাতে আমার রান্না বান্নাটাও সব হয়ে যায়, বাড়ির কাজ টাজও সব হয়ে যায়। বাবু সোনা, বাবু, বাবুরে ওঠো ওঠো, গুড মর্নিং বাবু, বাবু উঠো সোনা, উঠো উঠো। এই দেখো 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 দেখো, এই দেখো তোমার ভিডিও করতেছি, দেখো দেখো, ও গুড মর্নিং, এই দেখো গুড মর্নিং, উঠো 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 উঠো, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আসো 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 আসো, হ্যাঁ সালাম দিয়ে দাও, সালাম দিয়ে দাও। বাবু, বাবু Good morning, তুমি কেমন আছো?
হুম। হ্যাঁ। good morning. ভালো আছে।
তোমার ঘুম ভালো হয়েছে?
হ্যাঁ।
ভালো হয়েছে ঘুম? সবাইকে সালাম দিয়ে দাও। দিবা না? ঘুম এখনো ভাঙেনি?
না।
ঘুম আরো ঘুমাবে?
না।
আর ঘুমাবে না? চলো ফ্রেশ হয়ে নিই আমরা, চলো।
হ্যাঁ।
ফ্রেশ হবা?
হ্যাঁ।
চলো।
আমি হ্যাপি বার্থডে করবো।
বলো let's go.
Let's go.
বাবু তোমার ঘুম হয়েছে?
হ্যাঁ।
তুমি ফ্রেশ হইছো?
হ্যাঁ।
হ্যাঁ, একটু সবাইকে সালাম দিয়ে দাও, হাত দিয়ে ভালো করে দাও।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
বলো কেমন আছো?
কেমন আছো?
হ্যাঁ, সবাইকে গুড মর্নিং বলে দাও।
Good morning.
হ্যাঁ, আমার জন্য দোয়া করবে।
আমার সোনা দেবো।
হ্যাঁ, গুড বয়।
হ্যাঁ।
যে।
বাবুকে ঘুম থেকে উঠানোর পর ফ্রেশ করাইছি। এখন আমরা খাওয়া দাওয়া করব, তারপর ওকেও করাবো। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন। আর আমাদের এমন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলে সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।